নাসা ভাই সহ আমাদের শেরপুরের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা একসাথে কাজ করব। আমি দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশের বিভিন্ন জেলার কন্টেন্ট ক্রিয়েটর যাদের স্বপ্ন ছিল গজনি আসার, মধুটিলা আসার, অথবা থটস অফ বিলালের সাথে দেখা করার, নাসা ভাই বিনোদনের সাথে দেখা করার, ভালোবাসার মানুষরা আগামী 7 দিন, আগামী 7 দিন যখন মন চায়, দিন রাত নাই, যে কোনো সময় আসেন। আপনারা আসেন, সাহায্যের হাত বাড়ান, মানবতার হাত বাড়ান, আমাদের শেরপুর ঘুরে যান। আমাদের পারভেজ ক্যান্ডির দৃষ্টি আকর্ষণ করছি, প্রিন্স নাজমুল, চরণবীর আড্ডা, আফিয়া বিথি, জয় জুনিয়র, টোনফ রাকিব, হ্যালো সজীব সহ আমাদের টিম, কুষ্টিয়ার টিম মানবতার স্পর্শ এবং খুলনার ভালোবাসার মানুষরা, পুরো বাংলাদেশে সিলেটের ভালোবাসার মানুষরা যত জায়গার আছেন, যাদের নাম বলি নাই, তারা সহ আমাদের শেরপুর আসেন। আগামী 7 দিন কাজ করব। এই এখন থেকে আগামী 7 দিনের মধ্যে 10 লক্ষ টাকা সংগ্রহ হওয়ার যে সংকল্প নিলাম, 1 লক্ষ টাকা আমি দিয়ে দিলাম। আমাদের দরকার আর 9 লক্ষ।
ভাই আমি
আমি 7 দিন, 7 দিন যা 7 দিন আমরা চাই, এটা 7 দিন 8 দিন যেন না হয়, 8 দিন হওয়ার ধৈর্য নাই।
7 দিন আজকে থেকে শুরু হইলো।
যদি 7 দিনে না হয় 10 লাখই দিয়ে দেবে।
আলহামদুলিল্লাহ। মানে খুব ভালো লাগছে একটা বিষয়। আসলে মানুষের যে বললাম না যে সব কাজই ভালো লাগে না, আমার সব কাজ খারাপও লাগে না।
এখন কিছু কালেকশন।
এই যে এমন যে একটা মানে দুঃসাহস, আমি মানে এই যে এমন যে একটা দুঃসাহস আমার নিজেরও নাই।
আর নাসা ভাইয়ের আমি একসাথে কাজ করবো ইনশাল্লাহ।
কেন নাই? আমার অত সামর্থ্য নাই, অত সাধ্য নাই। একটা মানুষ যখন বলে যে এই টাকাটা যদি না হয় এটা আমি দিয়ে দিব, এটা আসলে মানে বাহাবা পাওয়ার যোগ্য, মানে এটা একটা রাখে তিনি। কেন আজকে দেখা গেল যে এই কথার যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া ঝাঁঝে দেখবেন 10 লাখ টাকা উঠে যাবে ইনশাআল্লাহ।
যদি বিশ্বাস না হয় একবার দিয়েন না, 1 টাকাও দিয়েন না। যদি মনে হয় যে এবার বিল্লাল কি করে আসলে দেয় কিনা।
না, আপাতত আমরা
আমাদের শেরপুরে বন্যায় 2,04,000 দিচ্ছি, সবাই জানেন।
ভাই 3 লাখ প্লাস আছে।
এখনো একজনের কাছে 1,11,000 টাকা পাই, দিবে না দিবে আল্লাহ জানে। তো আমাদের আল্লাহ সমর্থ দিছে, এই জন্য করতে পারতেছি। এটা না থাকলে পারতাম না।
জি ভাইয়া।
ঠিক আছে, নাসা ভাই একটা বড় টিম চালা, এখানে তার অনেক রেসপন্সিবিলিটি, আমারও এখন একটা বড় টিম চালা, আমারও রেসপন্সিবিলিটি আছে। কিন্তু এক একজনের জায়গাটা এক এক রকম, অনেক চড়াই উতরাই আছে, অনেক টিম মেম্বারদের অনেকভাবে কনভিন্সিং পাওয়ার আছে। ফিউচারে আমার কথা হচ্ছে সবার অর্থের দরকার নাই, সময় দিয়ে সহযোগিতা। এই 10 লক্ষ টাকা যদি উনি পায়, এটার অবদান নাসা ভাইয়ের, থটস অফ বিলালের না, কারণ এই উদ্যোগটা নাসা ভাই নিয়েছে। হয়তো আর্থিক সহায়তা বা আমরা ভালো কাজে তো সবার সাথেই আছি। কারণ আমি চাই আগামীতে বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করলে নাসা ভাইয়ের জন্য আমাদের সাথে হাতে হাত মিলায়, কাঁধে কাঁধ মিলায় কাজ করে।